পুরো কোর্সে আপনাদের কাছে সব থেকে ওয়াও মোমেন্ট কোনটা ছিল? ওয়াও মোমেন্ট বলতে হচ্ছে আমি বুঝাইতেছি যে কোন সময় সব প্রত্যেকটা দিনে তো আপনারা যখনই আসছেন জানতেন না বিদায় নতুন কিছুই শিখতেই আসছেন, কিন্তু কোন মুহূর্তে মনে হয়েছে যে ওয়াও, এই জিনিসটা শিখে আমি খুবই আনন্দিত ফিল করতেছি, বা হইতেছে যে এটা আমি একেবারেই জানতাম না, এটা আমার লাইফে এভাবে কাজে লাগছে, ওভাবে কাজে লাগছে। কোন মুহূর্ত এই কোর্সের আপনাদের কাছে টোটালি ওয়াও ফিলটা দিছে, এটা একটু জানতে পারলে ভালো হইতো।
Maestra, Verbo futuro যে avevo, আমি একটা পার্ট পড়তেছিলাম, তো এখন avevo মানে বিভিন্ন জায়গায় aveva, আমি এগুলা মোটেই বুঝি নাই।
জি।
ক্লাস জি জি, যখন ক্লাস করছি তারপরে বুঝতে পারছি, এখন আমি পারছি।
Imperfetto.
আমার আর কি মারিতরে বলতেছি যে এখন তো আমি পারবো, কারণ ক্লাস করছি, এখন আমার ভালোই লাগে যে ওইটা পড়তে, মানে ওয়াও লাগছে ওইটাই।
মাসা, আমার কাছে ওয়াও মোমেন্টটা হলো এরকম যে আমি যখন ইতালিয়ানদের কাছে গিয়ে কথা বলতে পারি, সেটা ভুল করা ছাড়া, তখন ভাল লাগে খুব যে না, অফিবের সাথে থেকে এবং আদৌ কোর্স করে সেটা আমার পরিবর্তন এসেছে। এটা হলো আমার ওয়াও মোমেন্ট,
যাক,
যে ভুল হচ্ছে না, আমি যেটা বলছি সে বুঝতে পারছে এবং সে আমাকে আবার উত্তর দিতে পারতেছে এবং আমিও তাদেরকে বোঝাতে পারছি।
যাক, এটা অনেক সুন্দর।
আচ্ছা, এখন আগে কোনো কিছু বলতে গেলে মানে ভয় লাগতো, এখন কোনো কিছু বলতে অতটা ভয় লাগে না, কারণ ওই যে গাইডলাইন পাওয়ার কারণে আমরা একটু মানে স্ট্রংলি একটু বলতে পারি।